আমার ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। হুম,
তোমারটা তো কর, আমারটা তো কর, তোমারটা।
আমি গরিব মানুষ তো ভাই, এরা মোক অনেক সবাই হেল্প করো, মুই এনার জন্য আগে যাওয়ার পাও, লাল বাটনটা জন্য নিতে পাও।
अल्लाह ने इस दिन को दुनिया के लिए रहमत बना दिया। बारह रबीउल
হুম, সবাই না লাইক কমেন্ট করবো ভাই। তো কোথা থেকে দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল।
ইউটিউবার হওয়ার অনেক স্বপ্ন, কিন্তু স্বপ্ন এখনো পূরণ হচ্ছে না।
গাইস, তোমরা কি করতেছো? অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে, এখন চাইলে ভিউজ। স্বপ্ন ছিল।
যখন তখন করে দেখেন শান্তি।
বাবু
जब से देखा।
ভালো গান আছে নাকি আলগা? যাইও না দূরে, তোমায় দিলাম বন্ধু জীবন।
এখন পরিস্থিতিটা এমন হয়ে গেছে, কাজ থেকে ফিরতে ফিরতেই পরের দিন কাজে যাওয়ার সময় হয়ে যায়। আপাতত এটাই জীবন।
হুম,
বা কর্মকাণ্ড বেড়েছে, বুঝতে পারছি।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার।
ছাব্বিশ
আবার কি বলে অনেক আগে দেবো এসে আইও।
লাই একটা দিয়েছি। বন্ধুরা সাথে থাকুন, পাশে পান, এটা
বন্ধুরা সবাই আমাদের লাইভে সংযুক্ত থাকুন, ভালোবাসা দেবো, আপনারাও আমাদেরকে ভালোবাসা দেবেন, এগিয়ে যাবো।
শেয়ার করুন।
আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিন। দিল তো পাগল হ্যাঁ, ভালো গান।
পাগল
মন মাঝি তুমি খবরদার, আমার নৌকা।
একটা গান ভালো লাগে মোর, এটা এটা দেখ মোর একটা গান দেখ, গান ভালো গান। যদি। না।
দর্শক কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কোনো সমস্যা থাকলে বলতে পারেন, পেজের কোনো সমস্যা থাকলে বলতে পারেন, চ্যানেলের কোনো সমস্যা থাকলে বলতে পারেন, সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, আমরা সলভ করে দেবো।
বাবুই পাখি পাখি পাখি
সবকিছু হার মেনে গেল।
হ্যালো আঙ্কেল। ওই পাখি বসানো পাখি
পাখির ময়না পাখির কথা হলো,
পাখির গুলো ও
মনের কাছে সবকিছু হার মেনে গেল। किसके लिए जन्नत बनाई है माधव?
কেমন আছো? দেখি জাল নেই। হুম, কি খবর, কেমন আছো? হ্যালো আঙ্কেল,
मैंने तुम्हारे साथ स्टार मैन पर बैटल किया, मैंने बहुत बड़ी गलती करी।
বন্ধ করো কথা বলো।
तुमने
বন্ধুরা, হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি,
কি খবর? আমরা এখন লাইভে আছি।
আমরা লাইভে আছি।
হ্যালো আঙ্কেল,
হ্যাঁ,
হ্যালো আঙ্কেল,
যিনি হ্যালো আঙ্কেল বলছেন, ইনশাল্লাহ আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন, আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন একটু জানাবেন। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই, আপনাদেরকেও ভালোবাসা দিতে চাই। যারা যারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটি আপনাদের। অবশ্যই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে দেবো, আপনারা একটু আমাদের একটু ভালোবাসা দিবেন।
ওই আনন্দ ছোট। কেমন আছো? Hello uncle, hello uncle.
হ্যাঁ, আমরা দুজনে ইনশাল্লাহ ভালো আছি মোটামুটি আপনাদের এলা দোয়ায়। হাই সাইদ বলছেন হাই।
হুম,
কমেন্টগুলো কমেন্টগুলো ইয়ে দাও।
হ্যাঁ হল, এটা কথা বল।
হুম, এটা আছে আপনার।
নাহিদ কিছু বলো। নাহিদ,
হ্যালো গাইস, নাড়া হয় বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন। আর আমার অবস্থা খারাপ,
তুই পয়েন্ট কত পাচ্ছিস? এসএসসির পয়েন্ট কত কম?
থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান, কোনো মতো পাস।
তোর কলেজ?
কলেজ পাড়াপাড়া
মিরগঞ্জ কলেজ।
আর পাড়াপাড়া এটা কয়।
চুলটা একটু ঘুরে তো, চুলটা
কি গ্রেপ
বসান দাও কেন?
ও
ওর মধ্যে যেন পাত্রী দেখে।
ওর
বান্ধবী বান্ধবী
তখন আমার লাইকি না কি হবে
ও
লাগবে আমি
বান্ধবী গান ছাড়ি দাও।
করো দোস্তরা
হুম,
জলদি ভাইরাল হমো, প্লে বাটন পামো। কত শখ ছিল ইউটিউবার হমো,
কত শখ ছিল রে বাবা ইউটিউবার হম। সারা আমার বড় তো আমার কারো লাইক কমেন্ট কর। হুম,
কথা
কার কি সমস্যা একটু বলেন, আমরা ইনশাল্লাহ সলভ করে দেবো। যে কোনো ধরনের সমস্যা, কেন ভিউ হচ্ছে না, হ্যাঁ, কতদিন থেকে আপনারা ইউটিউব চ্যানেল খুলছেন, কেন লাইভ মানে লাইভে মানে যে কোনো ধরনের এভরিথিং, যে কোনো ধরনের সমস্যা আমাদের একটু বলেন,
সৌদি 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 আরব থেকে একজন জয়েন হয়েছে।
আমরা বলবো ইনশাল্লাহ।
সৌদি আরব থেকে শোনো সৌদি সুদা কোয়া হুয়া সুদাকাল্লাহ।
আহ সদাকাল্লাহ সদাকাল্লাহ। সৌদি ভাই, আপনি সৌদিতে আছেন, আমরা আমাদের কমেন্ট করেছেন, আমরা খুশি। ইনশাল্লাহ আপনাকে আমরা সাবস্ক্রাইব করে দেবো আপনার চ্যানেলটি। হুম, আমাদের সঙ্গে থাকবেন, ভালোবাসা রইল অবিরাম ভাই। ডাউন কে বলছে?
দশ কে দশ কে যাইতে ওই দশ কে।
ওকে ভাই, আপনার দশকে পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি আমাদের সঙ্গে থাকুন, আমাদের লাইভটি ভালো করে কমেন্ট লিখে দেন, ইনশাল্লাহ আপনাকে আমরা সাবস্ক্রাইব করে দিয়ে ডান করে দেবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তোমার চ্যানেলের নাম কি কোন?
হুজাইফা ফানি ভিডিও অফিসিয়াল,
ওখানে ভালো ভালো ভিডিও করে।
ওখানেও আপনারা জয়েন করতে পারেন। হুজাইফা ফানি ভিডিও অফিসিয়ালে আপনারা সংযুক্ত হতে পারেন। আপনাদেরকে আমরা সাবস্ক্রাইব করে দেবো, পূর্ণাঙ্গ ভালোবাসা দেবো। আপনাদের চ্যানেলের যে কোনো সমস্যার সমাধান করে দেবো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা।
না নাই রে, মোটরসাইকেলটা দেখে এখন মোটরসাইকেলটা
মোটরসাইকেলটা দেখি তো যা।
যা যা যা, এখন তো চোখ খুলেছে,
আল্লাহ,
যা না ভাই।
চলে গেছে।
দর্শক একটা গান হয়ে যাক নাকি? আপনারা অনেকক্ষণ থেকে ভাবতেছেন গান হয় না, কিছু হয় না। আজান ডিউটি দিছিলাম আমরা, তো আবার গানের জগতে চলে যাব।
আচ্ছা ঠিক আছে,
বাজাও গান।
লাগাও।
নাহিদ
मैं तो तेरे नाम लिखूंगा, प्यासी ये कहानी एहसास। মন কেন কান্দে রে তোরি লাগিয়া, বুক চিরে দেখ না রে তুই কাছে আসিয়া।
বন্ধ করতে রে।
মন কেন কান্দে রে
হ্যালো, হ্যাঁ ভাইজান। কার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আ- আচ্ছা ভাইজান, আচ্ছা।
আই এটাই আসুন, কোনটা না যান আর গাড়িতে একবার শুধু আসুন, আর গাড়ি স্টার্ট দেখতে হবে। এলে যন্ত্রণা করে যন্ত্রণা, এই চেহারা যন্ত্রণা করে যন্ত্রণা। সময় তো দেখেছেন অনেকক্ষণ ধরে যন্ত্রণাটা কেমন করেছে, কেমন যন্ত্রণাটা করছে দেখেছেন তো?
যন্ত্রণা করে যন্ত্রণা,
যন্ত্রণাগুলো কেমন যন্ত্রণা করেছে দেখেছেন?
আমি এটা যন্ত্রণা করি না।
হুম, কেমন যন্ত্রণা করছে।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, পাশে থাকুন, পাশে হওয়া আমাদের।
সবাই একটু আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। এই দেখছিস আবার বডি তো কত দাম এরকম রাতে খাইছি না।
খাই না
তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেছো তুমি?
এই ভিডিও দেখতেছি।
তুমি একটু হাই হ্যালো বলো দর্শককে, আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দেয়।
দর্শক বন্ধুরা সবাই কেমন আছো? আচ্ছা,
আব্দুল আজিজ বলছে অনেক ভালো। Thank you Aziz ভাই। আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন আব্দুল আজিজ ভাই।
বাড়ি
যাই, আমি চলে যাবো।
দাঁড়া না করে এটা কি দাদা? এটা
ইস্যু ইস্যু
কি সমস্যা?
ইস্যু হয়েছে, সেক্সুয়াল কোনো জিনিস আছে, ওই জন্য ইস্যু হয়েছে। তোমার দেখো দিক দিয়ে ফোনটা দাও। দর্শক এই দেখেন ইস্যু প্রোফাইল, হ্যাঁ ফেসবুক পোস্টের কারণে ইস্যু হয়েছে।
পোস্টের, ওটা পোস্টের জন্য
তো আমরা এটা সমাধান করতে পারি। হুম, আমরা ফেসবুক, ইউটিউব সব ধরনের পেজের সমস্যার সমাধান করি। হ্যাঁ, এরকম সমস্যা যদি কারো থাকে আমাদেরকে একটু জানাবেন, ইনশাল্লাহ আমি আমরা করে দেবো।
এই ধর মোটা আলো খুঁজে আবার
এটা আমরা ফ্রি বিনামূল্যে করে দেই, কোনো পয়সা নেই না। এরকম সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন। আমাদের অফিস হচ্ছে জলঢাকা থানা, মীরগঞ্জ ইউনিয়ন, পাঠানপাড়া বাজারে। এই যে আমাদের এই সব কিছুই ঠিক করে দেয়, এই ইস্যুগুলা যদি কোনো ইস্যু থাকে মোহাম্মদ জাহিদ ঠিক করে দেয়। জাহিদ তুমি কিছু বলো,
যাদের সমস্যা আছে আমাদেরকে জানাবেন কমেন্টে।
কমেন্টে জানাবেন, সে ঠিক করে দেবে।
ওই একটাতেই লাইভ দেবো।
শেষ করে দিলাম। হ্যাঁ,
না দাঁড়ান, আর অল্প একটা গান শোনাবো না,
আঠারো কোটি মানুষ মাঝে কেউ কি আছো? আল্লাহ নামটি লিখবা, জোর করবো না, যাদের ভালো লাগে তারাই শুধু লিখবা।
ওটা কমেন্ট কর।
ডলার ঢোকে নাই, ডলার ঢোকে নাই আমার।
কি ডলার তো ইনকাম করতেছি। আমার হুজাইফা ফানি ভিডিওতে, হুজাইফা ফানি ভিডিও অফিসিয়াল, এইটাতে সবাই জয়েন করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে পূর্ণ অনেক অনেক ভালোবাসা দেবো। কি এ কিছু বল,
আমার দর্শক শোনাই
হ্যাঁ
হ্যাঁ কি বলবো, আমি আর কারোর উদ্দেশ্যে কিছু বলতে পারবো না।
নাহিদ কিছু বলো।
দেখতে আমি অন্ধ হয়ে যাই, আমার মনে দরকার নাই ভালোবাসায়
পঞ্চাশ।
গন্ধটা খায় দর্শক, দেখো তোটা খায়।
হুম।
হুম, জানেন নাকি তোমার এগুলা মিত্রা বহুত চড়ে क्या हुआ?
আদর্শ ভিডিও বল।
একটু পড়ে আসো, আল্লাহ দর্শককে দেখাই। ধর শিশু।
হ্যাঁ, তুই হচ্ছে স্টার্ট ভিডিও করবো পুরোটা দিয়ে খোলো।
দাঁড়ান দাঁড়ান, ওকে দাঁড়ান।